হিন্দু ধর্মে আঠারোটি মহাপুরাণের কথা উল্লেখ করা হয়, তার মধ্যে অন্যতম গরুড় পুরাণ। এতে উল্লেখিত জ্ঞান নীতি মেনে চললে অনেক জীবনের সুখ হয়, তাদের ধারে কাছে দুঃখ ঘেঁষতে পারে না। গরুড় পুরাণের ধর্ম, কর্ম ও নীতি নিয়মের পাশাপাশি যমলোকের যাত্রা এবং মৃত্যুর পর স্বর্গ ও নরক বাসের কথাও বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি গরুড় পুরাণের উল্লেখ করা নীতি অনুসরণ করেন, তাহলে সেই ব্যক্তি জীবনে সঠিক ও ভুল কর্মের মাধ্যমে পার্থক্য বুঝতে পারেন। গরুড় পুরাণে বেশ কয়েকটি কাজের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো যদি কোনো মহিলা না মেনে চলেন তাহলে মৃত্যুর পর তাকে নরক বাস করতে হতে পারে। সেই কাজগুলোর একটি হলো কাউকে খাদ্য দান না করা। আসলে দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিশ্বাস করা হয়। কেউ যদি খাদ্য দান করেন তাহলে বলা হয় সেই ব্যক্তি সাত প্রজন্মের জন্য কল্যাণকর। গরুড় পুরাণের মতে খাদ্য দান করা যদি সম্ভব হয় তাহলে এই কাজ অতি অবশ্যই করা সম্ভব। এছাড়া ক্ষুধার্ত ও দুঃস্থ ব্যক্তিকে বারবার সামর্থ্য অনুযায়ী খাবার দান করা উচিত। কোনো মহিলা স্বামীর থেকে দূরে থাকা উচিত নয়। স্ত্রী হলেন স্বামীর অর্ধাঙ্গিনী, অর্থাৎ স্বামীর শরীরের অর্ধেক হিসেব বলা হয় স্ত্রীকে। গরুড় পুরাণে অনুসারে কোনো স্ত্রী তার স্বামী থেকে দূরে থাকা উচিত নয়। সুখী দাম্পত্য জীবনে কাটাতে চাইলে স্বামী ও স্ত্রী একসঙ্গে বসবাস করে ভীষণ গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণে বলেছে, কোনো মহিলা কখনো কাউকে অপমান করা উচিত নয়। কখনো এমন কঠিন ও অপ্রীতিকর কথা বলা ঠিক নয় যাতে কারো মনে আঘাত লাগে। আপনার থেকে ছোট বা বড় যে হোক না কেন সকলের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে হবে।